নেমন্তন্ন খেয়ে বাড়ি ফেরার পথে টোটো উল্টে প্রাণ হারালো ১১ বছরের এক শিশু। গতকাল রাত আনুমানিক ১০টা নাগাদ বামুনহাটা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাকালির ছড়া এলাকায় ঘটে এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দিনহাটা ২ নম্বর ব্লকের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের সেউটি গ্রামের বাসিন্দা চন্দন বর্মন ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে বাকালের ছড়া আসে বোনের বাড়িতে একটি পুজোর নেমন্তন্ন খেতে। নেমন্তন্ন খেয়ে ১০টা নাগাদ যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটি উল্টে যায়। ফলে চন্দন বর্মনের একমাত্র কন্যা গঙ্গা বর্মনের গলায় গভীর আঘাত লাগে। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ এসে দেহটিকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এই বিষয়ে মৃত ওই শিশুর কাকা কি জানালেন শোনাবো আপনাদের।
এই তো পুজো বাড়ি যাচ্ছি, বোনের বাড়ি, বড় বোনের বাড়ি। পুজো বাড়ি আসার পরে দেখ খাবারটা সবাই সব কিছু খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে বাড়ি যাওয়ার পথে এই ঘটনা।
ঘটনাটা কোন জায়গাটায় অ্যাকচুয়ালি?
আর শুনি আমরা আসলাম। বাড়ির আশেপাশেই একটা ব্রিজের পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে, শুনি আমরা আসলাম। আসিতে দেখি
সিটিতে কয়জন ছিল?
সিঁড়িতে কজন ছিল বলতে পারলাম না, মানে ওই যে বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটার বাবা বাচ্চাটার মা ছিল, কিন্তু আর কে কে ছিল বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হাসপাতালে নিয়ে আসার পরে এই পরিস্থিতি।
এই যে হসপিটালে আসার পর দেখলাম বেড মারা গেছে, দেখি কিন্তু এখনও পর্যন্ত জানে না মেয়ের বাবা মা যে আসে, এখনও পর্যন্ত জানে না যে মারা গেছে ওনার মেয়ে।
আচ্ছা, মেয়েটার বয়স কত?
10-12 এরকম হবে।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি হচ্ছে সেউটি,
সেইটা। আর গেছিল কালমাটিতে।
গেছে কালমাটি বোনের বাড়ি।
আচ্ছা, কটার দিকে ঘটনা এটা?
টাইম তো বলতে পারলাম না, আনুমানিক 11টা 12টার দিকে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠুন বর্মন।
এই মেয়ে, যে মেয়েটা মারা গেছে তার কি হন আপনি?
যে মেয়েটা মারা গেছে এক সম্বন্ধে কাকু হই।
কাকু। ঠিক।
না, ওই যে নতুন টোটোগুলো বেরিয়েছে না,
ঠিক আছে, রঙ্গমন্ডলের কারণে
বাবা, বাবা, মোর বোন। ও হ্যাঁ।